হাইয়া আলা সলাহ বলে মুয়াজ্জিন পাঁচবার আমাদেরকে ডাকে মসজিদে যাওয়ার জন্য, কিন্তু আমরা কয়জন আল্লাহকে সেজদা দিতে পেরেছি? আকাশ থেকে বৃষ্টি দিল, একাধারে পনেরো দিন পর্যন্ত বৃষ্টি নামতেছে। এত পানি আল্লাহ দিলেন, এই পানি আল্লাহ আবার শুকাবেন, ফসল হবে, গাছ তরুলতা পাতা সজীব হবে। আল্লাহ এত কিছু দিলেন মানুষের জন্য, বিনিময়ে আল্লাহকে কে দিয়েছি? কিচ্ছু দিই। ব্যাং বলে আল্লাহ জানি আমার পেশাবে আগুন নিভবে না, কিন্তু হাসরের মাঠে তুমি যখন জিজ্ঞেস করবে আমি কি জবাব দিব, একটাই জবাব হবে আল্লাহ পেশাব ছেড়ে দিয়ে চেষ্টা করেছিলাম। একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবে আমার বন্ধুর আওলাদ ইমাম হুসাইনকে তিলে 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 কষ্ট দিয়ে শহীদ করা হয়েছে, তারা মুস্তাজাবাতুদ দাওয়া ছিল। আমি মালিকের কাছে চাইলে আমি মালিক বেহেশত থেকে হাউজে কাউসারের পানি আমার হাবিবের খাতিরে আমার হুসাইনের জন্য তার তাবুতে পৌঁছাই দিতাম জিবরাইল দিয়ে। কি কথা বলেন ঠিক কিনা? কিন্তু পানি চাইনি। যদি পানি চাইতো আমি আল্লাহ বৃষ্টি দিয়ে কত নাফরমান, কত কাফির, কত বেঈমান, কত নাস্তিক একটা বারের জন্য আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় নাই। তারপর আমি বছরের পর বছর তাদেরকে পানি দিয়েছি, খাবার দিয়েছি, খাদ্য দিয়েছি, শান্তি দিয়েছি, ওষুধ দিয়েছি, তৃষ্ণা নিবারণ করেছি। আমার হাবিবের আওলাদ আকাশের দিকে তাকিয়ে বললে ফোরাত নদী আল্লাহ তার তাবুর কাছ দিয়ে ঘোরাই দিয়ে দিত। কি কথা বলেন ঠিক কিনা? কিন্তু চান নাই। সেই রসুল করিমের আওলাদের পক্ষে আজকে আপনারা এখানে বসেছেন, নসিব লাগে, এটার জন্য নসিব লাগে। বদনসিব দূর হবে, বদনসিব দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমালোচনা করবে, দূর থেকে সমালোচনা করবে বদনসিব, ওর কপালে জুটবে না। পৃথিবীতে আর একটা প্রাণী, সহিহ বুখারী, ইবনু মাজাহ, সুনান তিরমিজি, আবু দাউদ হাদিসের কিতাবের ভিতর সিহাসিত্তার মধ্যে আছে, নাম গিরগিটি। নাম শুনছেন তো? এটা মানুষে কামড়ায় না, ফসল খায় না, এ আপনার ঘরের মধ্যে খাতা বালিশ নষ্ট করে না, কিচ্ছু করে না। রসুল আরবি বললেন তুমি যেখানে গিরগিটি পাবে সেখানে ওকে পিটিয়ে মারবে। একটা প্রাণীর উপরে রসুল এত ক্ষিপ্ত কেন হল? কেন একটা প্রাণীর উপরে আল্লাহ নবী ক্ষিপ্ত হলেন? দোষ কি তার? ইব্রাহিম আলাইহিস সালামের আগুন জ্বলতেছে, দুই মাইল দূর পর্যন্ত আগুনের উত্তাপ, কাছে যেতে পারে না মানুষ। দুই মাইল দূর থেকে গিরগিটি ফু দেয়, সামান্য একটা প্রাণী।